তাবিজ মানে হলো যারা দোয়া কালাম পড়তে পারে না, তাদের যদি কোনো অসুখ হয়, রোগ বালাই আক্রান্ত হয়, তাহলে যারা জানে এমন একজন পরহেজগার ব্যক্তির কাছ থেকে কোরআন এবং সুন্নাহ সমর্থিত দোয়া লিখে নিয়ে তাবিজের ভিতরে ভরে দিয়ে সেটা গলায় কিংবা হাতে কিংবা কোমরে সেটা বেঁধে রাখবে। এর বরকতে হয়তোবা রব্বুল আলামিন তাকে এই রোগ থেকে মুক্তি দান করতে পারেন। অনেকেই বলেন ঝাড়ফুঁক হয়তোবা জায়েজ হতে পারে, কিন্তু তাবিজ এটা গ্রহণ করা যাবেই না। এর জন্য অনেক দলিলের প্রয়োজন নাই, প্রচুর পরিমাণে দলিল রয়েছে। একটা মাত্র হাদিস, স্পষ্ট একটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করব। মেশকাত শরীফের দুই হাজার চারশত সাতাত্তর নম্বর হাদিস, চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে শুআইব তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফাজিআ আহাদুম মিনকুম ফিল ফিন নাওমি ফালিয়াকুল, তোমাদের কেউ যদি ঘুমের মধ্যে ঘাবড়ে যায়, হঠাৎ করে ভয়ঙ্কর স্বপ্ন দেখে ভয় পেয়ে যায়, তাহলে সে যেন পড়ে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। এই একটা দোয়া আল্লাহর নবী শিখায়া দিলেন। ঘুমের মধ্যে যদি ভয়ঙ্কর স্বপ্ন দেখার পর এই দোয়াটা কেউ পড়তে পারে, ফাইন্নাহা লান তাদুররাহু, কোনো অবস্থাতেই তার কোনো ক্ষতি হবে না। আল্লাহর নবীর সাহাবী এই হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে শুআইব বলেন, ওয়া কানা আব্দুল্লাহ ইবনে আমরিন ইউআল্লিমুহা মান বালাগা মিন ওয়ালাদিহি। আব্দুল্লাহ ইবনে আমর তিনি তার প্রাপ্তবয়স্ক ছেলেদেরকে এই দোয়াটা শিখাইয়া দিছেন। প্রাপ্তবয়স্ক ছেলেরা যদি ঘুমের মধ্যে কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখত, তাহলে তারা এই দোয়াটা পাঠ করত। ওয়ামান লাম ইয়াবলুগ মিনহুম কাতাবাহা ফি সাক্কিন সুম্মা আল্লাকাহা ফি উনুকিহি। আর যে সকল ছেলেরা প্রাপ্তবয়স্ক হয় নাই, যে সকল সন্তানরা এখনও অপ্রাপ্ত বয়সে রয়েছে, তারা তো এই দোয়া শিখতে পারবে না। তিনি একটা কাগজের মধ্যে লিখে এই কাগজটা তাদের গলায় ঝুলিয়ে দিতেন। আল্লাহর নবীর সাহাবী তিনি এই কাজ করতেন আল্লাহর নবীর জীবদ্দশায়। বোঝা গেল তাবিজও আল্লাহর নবী সমর্থন করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। শুধু তাই নয়, যুগ শ্রেষ্ঠ প্রখ্যাত তাবিঈ হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব রহমাতুল্লাহি আলাই, প্রখ্যাত মুফাসসির হযরত মুজাহিদ রহমাতুল্লাহি আলাই, প্রখ্যাত আলেমে দ্বীন হযরত সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাই সহ দ্বীন এবং শরীয়তের বড় বড় বিজ্ঞ উলামায়ে কেরাম তারা নিজ হাতে তাবিজ লিখতেন এবং মানুষকে ব্যবহারের জন্য সেটা দিতেন। এখান থেকে স্পষ্ট হয় ইসলাম ঝাড়ফুঁক সমর্থন করে, তাবিজও সমর্থন করে।